নতুন একটি ভ্রমণ গল্পে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের গন্তব্য সাজেক। পুরো ভিডিও জুড়ে সাথেই থাকুন এবং দেখতে থাকুন সাজেকের অপার সৌন্দর্য। প্রিয় দর্শক, সাজেক না এলে দেখতে পারতাম না বাংলার প্রকৃতি এতটা সুন্দর। চোখের সামনে পাহাড় আর মেঘ দেখে মন ভরে যায়। এছাড়া আদিবাসীদের জীবনযাত্রা, পাহাড়ের খাঁজে খাঁজে কাঠ ও বাঁশের তৈরি ছোট ছোট ঘর নজর কাড়ে। প্রিয় দর্শক, মেঘের রাজ্য সাজেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি।
মেঘ উঠতেছে, দেখেন এই পাশটাতে দেখাই, দেখেন ওই সাদা সাদা যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে মেঘ উঠতেছে, অর্থাৎ এই সাদা মেঘগুলো নিচে কিন্তু পাহাড়। এই মেঘগুলো একটু পর কেটে যাবে, অর্থাৎ চলে যাবে। চলে যাওয়ার পর কিন্তু পাহাড়গুলো স্পষ্ট বোঝা যাবে, অর্থাৎ সবুজ। আস্তে আস্তে কিন্তু ওই পাশের মেঘগুলো সরে যাচ্ছে এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি মেঘগুলো সরে যাচ্ছে এবং পাহাড়টাকে এভাবে সাজানো এত সুন্দর, মানে মনে হয় কোনো শিল্পীর তুলিতে এই সাজেকটা যেন এঁকে রাখছে। দর্শক, এই মুহূর্তে আছি হেলিপ্যাডে। তো সকাল সকাল হেলিপ্যাডে চলে আসলাম। এখন বাজে 7:15। যদিও ঘুম থেকে উঠছি কিন্তু 5টার সময়। এর মধ্যে মেঘের ভিউ দেখছি ওই আমাদের রিসোর্ট থেকে, ওই সাদা সাদা মেঘ কিন্তু এখনো দেখা যাচ্ছে। দর্শক, সাজেকে আসার পর এই মসজিদটা দেখলাম, দেখার পর উপরে উঠলাম, কিন্তু মসজিদটা কিন্তু অনেক সুন্দর। আল্লাহর গড় কিন্তু সবগুলোই অনেক সুন্দর। অনেকেই কিন্তু মনে করেন সাজেক মূলত খাগড়াছড়িতে, কিন্তু খাগড়াছড়িতে না, সাজেকটা পড়ছে আপনার রাঙামাটিতে। আজকে সকাল সকাল আসছি, পর্যটক কম, একটু পরে আরো পর্যটক বেড়ে যাবে। এখন বাজে 8:10, আছি সাজেকে, সাজেকের লুসাই গ্রামে। এই মুহূর্তে আমি আছি লুসাই গ্রামে, ঐতিহ্যবাহী লুসাই গ্রাম, যেটি আপনারা যখন সাজেকে আসবেন, সাজেকে আসলে সবগুলো স্থান ভ্রমণের পর অনেকেই কিন্তু এই লুসাই গ্রামে আসে।
সাজেকে আসলে চারপাশে মনোরম পাহাড়ের সারি, সাদা তুলোর মতো মেঘের ভ্যালি আপনাকে মুগ্ধ করবে। সাজেক এমনই এক আশ্চর্যজনক জায়গা যেখানে প্রকৃতির তিন রকম রূপের সান্নিধ্যে আপনি হতে পারেন মুগ্ধ। কখনো বা খুব গরম অনুভূত হয়, কখনো বা বৃষ্টিতে ভিজে যাবেন, কিংবা চোখের পলকেই মেঘের ঘন কুয়াশার চাদরে ডেকে যাবে আপনার চারপাশ। পাশাপাশি তুলোর মতো মেঘের পাহাড় থেকে পাহাড়ে উড়াউড়ির খেলা দেখতে সাজেক আদর্শ জায়গা। প্রিয় দর্শক, আমরা এই রুইলুই রিসোর্টে ছিলাম। নতুন একটি ভ্রমণ গল্পে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের গন্তব্য সাজেক ভ্যালি। সাজেক ভ্যালি বর্তমান সময়ে ভ্রমণ পিপাসু মানুষের সবচেয়ে জনপ্রিয় গন্তব্য। অনেকেই মনে করেন সাজেক ভ্যালি খাগড়াছড়িতে অবস্থিত, কিন্তু সাজেক ভ্যালি মূলত রাঙামাটি জেলার বাঘাইছড়ি উপজেলায় অবস্থিত। সাজেক বাংলাদেশের সবচেয়ে বড় ইউনিয়ন হিসেবে খ্যাত। সমুদ্র পৃষ্ঠ থেকে যার উচ্চতা 1800 ফুট।
সাজেকের অবস্থান রাঙামাটি জেলায় হলেও ভৌগোলিক কারণে খাগড়াছড়ির দীঘিনালা থেকে সাজেক যাতায়াত অনেক সহজ। খাগড়াছড়ি জেলা থেকে সাজেকের দূরত্ব ৭০ কিলোমিটার আর দীঘিনালা থেকে ৪০ কিলোমিটার। চারপাশে মনোরম পাহাড়ের সারি, সাদা তুলোর মতো মেঘের ভ্যালি আপনাকে মুগ্ধ করবেই। হ্যাঁ প্রিয় দর্শক, আজকে আমাদের গন্তব্য সাজেক। সাজেক ট্যুরে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওতে আমরা জানবো সাজেক কিভাবে যাবেন এবং সাজেকে গিয়ে আপনি কি কি দেখবেন, রাতে কোথায় থাকবেন, কি কি খাবার দাবার আপনি খেতে পারেন। এই ভিডিওতে আপনারা আরো দেখতে পাবেন সাজেকে লুসাই গ্রাম এবং কংলাক পাহাড়, কখন যাবেন, বিস্তারিত একটি ট্যুর প্ল্যান এবং ট্যুর গাইড থাকবে এই ভিডিওতে। সো পুরো ভিডিও জুড়ে সাথেই থাকুন এবং দেখতে থাকুন সাজেকের অপার সৌন্দর্য। প্রাকৃতিক নৈসর্গ আর তুলোর মতো মেঘের পাহাড় থেকে পাহাড়ের উড়াউড়ি খেলা দেখতে সাজেক আদর্শ জায়গা। প্রিয় দর্শক, এখন আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন সাজেকের সকালবেলার মনোরম দৃশ্য। সকালে ঘুম থেকে উঠে আমরা রিসোর্টের ব্যালকনি থেকে দেখতে পাচ্ছিলাম সাজেকের অপার সৌন্দর্য, অর্থাৎ ভারতের মিজোরাম রাজ্যের পাহাড়গুলো মেঘের আড়ালে ডেকে গিয়েছে। চারদিকে শুধু মেঘের খেলা দেখা যাচ্ছে এবং অল্প অল্প মেঘ সামনে দিয়ে যাচ্ছিল, হাত দিয়ে স্পর্শ করা যাচ্ছিল। আপনারা নিশ্চয়ই ভিডিওতে দেখতে পাচ্ছেন সাদা সাদা মেঘগুলো উড়ে যাচ্ছে এবং সবুজ সবুজ যে অংশটুকু দেখতে পাচ্ছেন সেগুলো হচ্ছে পাহাড়। বাই the way, একটি কথা আপনাদেরকে বলে রাখি, সাজেকে যাওয়ার পথে সেনাবাহিনী এবং পুলিশের চেকপোস্ট থাকে, সেই চেকপোস্ট অতিক্রম করেই আপনাকে সাজেকে প্রবেশ করতে হবে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? নিশ্চয়ই সবাই ভালো আছেন। তো এই মুহূর্তে আছি সাজেক ভ্যালিতে, রুইলুই রিসোর্ট, এবং এটা সম্পূর্ণ ইন্টেরিয়রটি কিন্তু বাঁশের তৈরি, অর্থাৎ সম্পূর্ণটা বাঁশের, আপনার উপরে বাঁশ। এখানে শুক্র এবং শনিবারে কিন্তু রিসোর্ট পাওয়াটা অনেক কষ্টকর, অনেকেই আগে থেকে বুকিং দিয়ে আসে এবং জানতে চাইছিলেন এখানে রিসোর্টের ভাড়া কেমন। অ্যাকচুয়ালি বিভিন্ন ধরনের হয়ে থাকে, ৩,০০০ থেকে শুরু করে ১২,০০০ টাকা পর্যন্ত হয়ে থাকে ভাড়া। কথা বলে নেবেন। এবং এই রিসোর্ট থেকে কিন্তু ভারতের মিজোরাম রাজ্যের যে পাহাড়গুলো সেটা স্পষ্ট দেখা যায় এবং সেখান থেকে মেঘ বেশি আসতেছে সেটা কিন্তু দেখা যায় এবং মেঘ স্পর্শ করা যায়। অলরেডি মেঘ কিন্তু দেখতে পাচ্ছি যে দেখা যাচ্ছে মেঘ, তো আপনাদেরকে দেখাই।
ওই যে আমার পেছনে দেখতে পাচ্ছেন সাদা সাদা যে অংশগুলো, সেটা হচ্ছে মেঘ মূলত। সেটা হচ্ছে ভারতের মিজোরাম, রাজ্য থেকে কিন্তু মেঘগুলো ভেসে আসছে পাহাড়ের মধ্যে সাদা সাদা। আমার পেছনে যেগুলো দেখতে পাচ্ছেন সেগুলো হচ্ছে সাদা মেঘ, এবং নিচে যেগুলো দেখতে পাচ্ছেন সেগুলো হচ্ছে ছোট ছোট রিসোর্ট। আর আমি তো এই রিসোর্টটাতে ছিলাম, এই রিসোর্টটাতে মূলত আমি ছিলাম। এখানে একটা দোলনা আছে। তো আপনারা যারা, আমি এখানে বসে আছি, এখান থেকে কিন্তু মেঘগুলো খুব স্পষ্ট এবং সুন্দরভাবে কিন্তু মেঘগুলো দেখা যাচ্ছে। এখন কিন্তু সকাল, সূর্য উঠতেছে, ওই যে সূর্য উঠতেছে। সাজেক থেকে সূর্য অস্ত এবং সূর্যের মুহূর্তটা কিন্তু খুব সুন্দর। এবং সাদা সাদা যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে মেঘ। মেঘের নিচে কিন্তু পাহাড়, এবং পাহাড়টা কিন্তু একদম ডেকে গেছে।
বাই the way, আপনাদেরকে বলে রাখি সাজেক আপনারা কখন আসবেন এবং কিভাবে আসবেন। সাজেকের রূপের আসলে তুলনা হয় না। সারা বছরই বর্ণিল সাজে সেজে থাকে সাজেক। বছরের যে কোনো সময় আপনি সাজেক ভ্রমণ করতে পারেন। তবে জুলাই থেকে নভেম্বর মাসে সাজেকের চারপাশে মেঘের খেলা দেখা যায় বেশি, তাই এই সময়টাই সাজেক ভ্রমণের জন্য সবচেয়ে ভালো। সাজেক কিভাবে আসবেন? সাজেকের অবস্থান রাঙ্গামাটি জেলায় হলেও খাগড়াছড়ি জেলার দীঘিনালা হয়ে সাজেক যাতায়াত অনেক সহজ। তাই প্রথমে আপনাকে খাগড়াছড়ি আসতে হবে। ঢাকা থেকে বাস যোগে সরাসরি খাগড়াছড়ি চলে আসবেন। খাগড়াছড়ি থেকে আপনি চাঁদের গাড়ি অথবা সিএনজি রিজার্ভ করে আপনারা খাগড়াছড়ির দর্শনীয় সবগুলো পর্যটন কেন্দ্র ঘুরে দেখতে পারবেন, পাশাপাশি সাজেক ঘুরে দেখতে পারবেন।
এখন আমি লুসাইদের ঐতিহ্যবাহী লুসাই গ্রামে প্রবেশ করব। এটা হচ্ছে টিকিট কাউন্টার। এখান থেকে জনপ্রতি 30 টাকা দিয়ে টিকিট কেটে আপনাকে লুসাই গ্রামে প্রবেশ করতে হবে।
দর্শক, এই মুহূর্তে আছি ঐতিহাসিক লুসাই গ্রামে, যেটি সাজেকে অবস্থিত। তো চলুন আমরা লুসাই গ্রামের ভেতরে প্রবেশ করি। একটা বিষয় জানিয়ে রাখি, এখানে কিন্তু টিকিট কেটে প্রবেশ করতে হয়। জনপ্রতি টিকিট মূল্য হচ্ছে 30 টাকা করে। এখানে অনেক ওদের ঐতিহ্য অনেক কিছু কিন্তু তুলে ধরা হয়েছে, আপনারা দেখতে পারেন। ওদের গ্রামগুলো এখানে আছে, এগুলো হচ্ছে ওদের ঐতিহ্য। এবং এখানে ওদের বাড়িঘর কিন্তু আছে, দেখেন। এটা হচ্ছে
প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি আছি লুসাই গ্রামে, ঐতিহ্যবাহী লুসাই গ্রাম। আপনারা যখন সাজেকে আসবেন, সাজেকে আসলে সবগুলো স্থান ভ্রমণের পর অনেকেই কিন্তু এই লুসাই গ্রামে আসে। এখানে কিন্তু ওদের ট্র্যাডিশনাল পোশাকও কিন্তু রয়েছে বাড়াতে, কিন্তু পোশাকটা আমার পরতে ইচ্ছে করতেছিল না, কারণ অনেক গরম লাগতেছে। অলরেডি দেখেন আমি স্যান্ডেল পরছি, অর্থাৎ ক্যাটস পরতে পারি না এই গরমের কারণে। চলে আসছি গরমের দিন তাই। সো এটা হচ্ছে লুসাইদের ঐতিহাসিক যে গ্রাম, সেই গ্রামের বাড়িঘর। তো দেখেন, একটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, লুসাই গ্রামে কিন্তু ওদের বাড়িঘরগুলো কিন্তু অনেক সুন্দর। ওদের বাড়িঘরগুলো আপনাদেরকে দেখাই আগে। আসেন, লুসাইদের আরেকটি বাড়ি আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে, দেখেন কিভাবে সুন্দরভাবে সিঁড়িগুলো দেখেন একদম কাঠের। এই সিঁড়িগুলো দেখেন কাঠ দিয়ে তৈরি সিঁড়ি এবং সম্পূর্ণ কাঠের। এবং এখানে কিন্তু অনেক সুন্দর একটা ভিউ পাওয়া যায়। আপনারা লুসাই গ্রামে আসলে এখানে বসলে কিন্তু আপনারা ভারতের মিজোরাম রাজ্যের যে পাহাড়গুলো দেখতে পাবেন। সাথে কিন্তু আপনারা মেঘ উড়ে যাচ্ছে, মেঘের দৃশ্য দেখতে পাবেন। ওই অলরেডি কিন্তু দেখা যাচ্ছে সাদা সাদা যে মেঘগুলো, ওই এগুলো কিন্তু মেঘ সাদা সাদা। হ্যাঁ, মেঘের নিচে কিন্তু অলরেডি আপনার রয়েছে পাহাড়গুলো। একটু পরে পাহাড়গুলো দেখা যাবে, মেঘগুলো সরে যাবে। এগুলো হচ্ছে লুসাইদের বাড়িঘর, আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। এবং ফুলের গাছও রয়েছে, এবং ওদের বাড়িঘর দেখেন দোতলা বাড়িঘরও রয়েছে। এখানে দোলনা আছে, অসাধারণ। আজকে কিন্তু সকালবেলা চলে আসছি লুসাইদের ঐতিহ্যবাহী গ্রামে, কিন্তু সকালবেলা চলে আসছি। এখানে যে দোকানটা আছে দর্শক, এটা হচ্ছে কোনো দোকানদার নাই, তো দোকানদার ছাড়া দোকান, অর্থাৎ আপনার ইচ্ছা অনুযায়ী যে কোনো পণ্য নিয়ে নির্ধারিত বাক্সে টাকা রাখতে পারবেন। দেখেন লেখা আছে অলরেডি কি কি আছে দেখেন, কাঁঠাল এক পিস 50 টাকা, কলা এক পিস 5 টাকা, পানি এক পিস 20 টাকা লেখা আছে। অর্থাৎ 2 পিস কলা হচ্ছে 10 টাকা। আসলে যে দোকানদার ছাড়া দোকান, এখানে কিন্তু নির্ধারিত টাকা আপনি জমা দিয়ে যে কোনো কিছু আপনারা নিতে পারবেন। এখানে কোনো দোকানদার নাই, এখানে আপনার পছন্দ অনুযায়ী পণ্য আপনি নিতে পারবেন।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন লুসাইদের ঐতিহ্যবাহী পোশাক পরে কিন্তু দাঁড়িয়ে আছে পুরুষ এবং মহিলা। প্রিয় দর্শক, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন সাজেকে লুসাইদের ঐতিহ্যবাহী লুসাই গ্রামটি। প্রতিদিনই দেশের বিভিন্ন প্রান্ত থেকে সাজেকে দর্শনার্থী আসেন এবং লুসাইদের এই ঐতিহ্যবাহী লুসাই গ্রামে প্রবেশ করেন এবং লুসাইদের ঐতিহ্য তারা দেখে থাকেন।
দর্শক, এটা হচ্ছে লুসাই কালচারাল ডান্স। এখানে মনে প্রোগ্রামগুলো হয় লুসাইদের ডান্সের। এখানে বেশ কিছু ছবি কিন্তু ওদের দেয়া আছে ডান্সের, তো আপনারা ছবিগুলো দেখেন, একটু কাছ থেকে দেখা দাও।
আরেকটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, আপনারা সাজেকে আসলে কোথায় থাকবেন, কি খাবেন। সাজেকে থাকার মতো অনেকগুলো ছোট বড় রিসোর্ট কিন্তু রয়েছে। রাস্তার দুপাশে প্রচুর পরিমাণে রিসোর্ট রয়েছে। আপনারা চাইলে আগে থেকে বুকিং দিয়ে আসতে পারেন বা এখানে এসে বুকিং দিতে পারেন এবং খাওয়ার জন্য আশপাশে অনেকগুলো হোটেলে আপনারা পেয়ে যাবেন।
দর্শক, এই মুহূর্তে আছি আমরা ঐতিহ্যবাহী লুসাই গ্রামে। তো আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি লুসাই গ্রামটা। এটা অনেকটা বড়, ভালো লাগবে ঘুরে দেখলে, ওদের ঐতিহ্য সম্পর্কে আপনারা জানতে পারবেন। আজকে সকাল সকাল আসছি, পর্যটক কম, একটু পরে আরো পর্যটক বেড়ে যাবে। এখন বাজে 8:10, আছি সাজেকে, সাজেকের লুসাই গ্রামে। আপনারা যখন সাজেকের লুসাই গ্রামটা ঘুরে দেখবেন আপনাদের অনেক ভালো লাগবে। এখানে তো হারিকেন আছে, কয়েকটা হারিকেন আছে, আপনাদেরকে দেখাই গাছের মধ্যে। দাঁড়াও, একটু পর পর কিন্তু আপনারা এই হারিকেন দেখতে পাবেন। একটু পর পর বেশ কিছু গাছের মধ্যে হারিকেন দেওয়া আছে এভাবে। ওরা কিন্তু ওদের ঐতিহ্যটা ধরে রাখার চেষ্টা করছে এখন অবধি। দর্শক, এই মুহূর্তে আছি হেলিপ্যাডে। তো সকাল সকাল হেলিপ্যাডে চলে আসলাম। এখন বাজে 7:15। যদিও ঘুম থেকে উঠছি কিন্তু 5টার সময়। এর মধ্যে মেঘের ভিউ দেখছি ওই আমাদের রিসোর্ট থেকে, ওই সাদা সাদা মেঘ কিন্তু এখনো দেখা যাচ্ছে। এটা হচ্ছে হেলিপ্যাড, তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো সাজেকে হেলিপ্যাডের ভিউ কিন্তু অনেক সুন্দর। এটাই হচ্ছে হেলিপ্যাড মূলত। সূর্য মানে সূর্য তো দেখার জন্য আসে না, এখন তো লোকে দেখতেছি না। এখান থেকে সাজেকের ভিউটা কিন্তু অনেক সুন্দর লাগছে। দেখেন যেদিকে তাকান চারদিকটা দেখায় আপনাদেরকে, অসাধারণ। অনেকেই কিন্তু মনে করেন সাজেক মূলত খাগড়াছড়িতে, কিন্তু খাগড়াছড়িতে না, সাজেকটা পড়ছে আপনার রাঙামাটিতে। রাঙামাটি থেকে যদি আপনি সাজেকে আসেন তাহলে অনেকটা দূর এবং একটু কঠিন, বাট যদি আপনারা খাগড়াছড়ি থেকে আসেন সাজেক তাহলে আপনাদের জন্য সহজ এবং কাছে হবে। দর্শক, এই মুহূর্তে আছি আমরা হেলিপ্যাডে। তো সাজেকের উচ্চতা সমুদ্র পৃষ্ঠ থেকে প্রায় 1800 ফুট উঁচুতে, তো আমরা অনেক উঁচুতে অবস্থান করছি। তো সাজেকের উচ্চতা সমুদ্র পৃষ্ঠ থেকে প্রায় 1800 ফুট উচ্চতা। ভ্রমণ পিপাসুদের প্রথম পছন্দ কিন্তু সাজেক, এবং সাজেকে প্রতিদিনই দেশের বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু প্রচুর পরিমাণে দর্শনার্থী কিন্তু এখানে আসেন সাজেক দেখার জন্য। খাগড়াছড়ি জেলা থেকে সাজেকের দূরত্ব কিন্তু প্রায় 70 কিলোমিটার।
আর অনেকেই দিঘিনালা থেকে আসতে চান, দিঘিনালা থেকে সাজেকের দূরত্ব কিন্তু 40 কিলোমিটার। চারপাশে মনোরম পাহাড়ের সারি এবং মেঘের ভেলি আপনাকে মুগ্ধ করবে। এবং আপনি যখন সকালবেলা চারদিকে তাকাবেন দেখবেন পাহাড়গুলো মানে দেখা যাচ্ছে না, অর্থাৎ সাদা মেঘের কারণে। এই মেঘের নিচেই কিন্তু মূলত সবুজ পাহাড়গুলো রয়েছে। বাট 11টা বা 12টার পর থেকে দেখবেন মেঘগুলো আস্তে আস্তে সরে যাচ্ছে, তখন কিন্তু পাহাড়গুলো খুব স্পষ্টভাবে আপনি দেখতে পারবেন। তো যারা সাজেক আসার কথা ভাবছেন আসতে পারেন, অনেক সুন্দর একটি জায়গা সাজেক। আপনাদের আমন্ত্রণ রইল আসার।
সকালবেলা সূর্যোদয় দেখার জন্য এসেছিলাম হেলিপ্যাডে, কিন্তু মেঘের আড়ালে সূর্য আর দেখা যাচ্ছে না, অর্থাৎ দেখতে পারলাম না। পর্যটকও কিন্তু কম, দেখতে পাচ্ছেন নিশ্চয়ই খুবই কম। কিন্তু সূর্যোদয় দেখার জন্য প্রতিদিন কিন্তু প্রচুর পরিমাণে পর্যটক কিন্তু এখানে বসে থাকে। আমি যেখানটাতে ঠিক দাঁড়িয়ে রয়েছি, এখানে দাঁড়িয়ে তারা সূর্যোদয় দেখেন, অনেকে বসে থাকেন। বাট আজকে সূর্যের দেখা পেলাম না, সূর্য মেঘের আড়ালে ঢেকে গিয়েছে।
দর্শক আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন, দর্শক আপনারা ভিডিওতে দেখছেন হেলিপ্যাডের চারপাশে যে ভিউটা, সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দূরে যে সাদা সাদা দেখতে পাচ্ছেন ওগুলো হচ্ছে মেঘ, মেঘ উঠতেছে এবং এটা নিচে হচ্ছে পাহাড় সবুজ। আর একটু পর অর্থাৎ 11টার পর পাহাড়গুলো আবার সুন্দরভাবে স্পষ্ট সবুজভাবে দেখা যাবে, তখন এই মেঘগুলো সাদা সাদা মেঘ থাকবে না। এখানে আকাশ এবং মেঘ দুটো মিলে কিন্তু একটা কালার হয়ে গিয়েছে, অর্থাৎ সাদা।
দর্শক, এখন যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে হেলিপ্যাডের সামনে একটি রাস্তা রয়েছে। রাস্তার পাশে ঠিক এরকম সুন্দর করে কিন্তু লেখা রয়েছে। এটা সামনে এসে অনেকেই ছবি তোলেন এবং অনেকেই কিন্তু ভিডিও করে থাকেন। এটা হচ্ছে ঠিক রাস্তাটা, এবং এটা সামনে হচ্ছে সবুজ যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, সবুজ মাঠ, সেটা হচ্ছে আপনার হেলিপ্যাড। তো এই রাস্তা দিয়ে কিন্তু এসে এখানে গাড়ি থামায়, থামানোর পর হেলিপ্যাডে ওঠেন এবং হেলিপ্যাড থেকে সূর্যোদয় এবং সূর্যাস্তর মুহূর্তগুলো তারা দেখেন।
দর্শক, সাজেকে আসার পর এই মসজিদটা দেখলাম, দেখার পর উপরে উঠলাম, কিন্তু মসজিদটা কিন্তু অনেক সুন্দর। আল্লাহর ঘর কিন্তু সবগুলোই অনেক সুন্দর, কিন্তু এটা অনেক সুন্দর, ভালো লাগতেছিল দেখে, তাই উপরে উঠলাম। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। একটা বিষয় বলে রাখি, সেটা হচ্ছে এখানে লেখা আছে মহিলাদের নামাজের ব্যবস্থা কিন্তু এখানে আছে। এবং এই মসজিদের অর্থাৎ এখানে দাঁড়াইলে, মসজিদের সামনে দাঁড়াইলে এখান থেকে কিন্তু খুব সুন্দর একটা ভিউ কিন্তু দেখা যাচ্ছে, পাহাড় আর হচ্ছে মেঘ উঠতেছে। দেখেন এই পাশটাতে দেখাই, দেখেন ওই সাদা সাদা যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে মেঘ উঠতেছে, অর্থাৎ এই সাদা মেঘগুলো নিচে কিন্তু পাহাড়। এই মেঘগুলো একটু পর কেটে যাবে, অর্থাৎ চলে যাবে। চলে যাওয়ার পর কিন্তু পাহাড়গুলো স্পষ্ট বোঝা যাবে, অর্থাৎ সবুজ। আস্তে আস্তে কিন্তু ওই পাশের মেঘগুলো সরে যাচ্ছে এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি মেঘগুলো সরে যাচ্ছে এবং আপনার বোঝা যাচ্ছে। পাহাড়টাকে এভাবে সাজানো এত সুন্দর, মানে মনে হয় কোনো শিল্পীর তুলিতে এই সাজেকটা যেন এঁকে রাখছে, অর্থাৎ কোনো শিল্পীর তুলিতে এই সাজেক আঁকা ছবি এরকম মনে হবে। এবং যে রিসোর্টটাতে ছিলাম সেই রিসোর্ট থেকে কিন্তু খুব সুন্দর ভিউ পাচ্ছিলাম। এখানে যে পাহাড়গুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ভারতের মিজোরাম রাজ্যের পাহাড়গুলো দেখা যাচ্ছে এবং খুবই মনোমুগ্ধকর সুন্দর একটি পরিবেশ কিন্তু এখানে রয়েছে। আর এই হচ্ছে মসজিদ। তো আপনারা সাজেকে আসলে নামাজ পড়বেন, এই মসজিদে নামাজ পড়তে পারবেন। এবং অন্য পাশ থেকে এই মসজিদটা দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। দর্শক, অসাধারণ, অনেক সুন্দর লাগছে মসজিদটা। দেখেন মসজিদের ভিউটা আপনারা। এবং মসজিদের সামনে দাঁড়াইলে এবং এর চারপাশে যে পাশে দাঁড়ান না কেন আপনার চারপাশে কিন্তু পাহাড়। সাজেকের চারদিকেই কিন্তু মিজোরাম রাজ্যের পাহাড়গুলো দেখতে পাবেন। এখানে ওয়াশরুম এবং অজুখানার ব্যবস্থা আছে, এই লেখা আছে এখানে অলরেডি।
কংলাক পাহাড় হচ্ছে সাজেক ভ্রমণে আসা পর্যটকদের কাছে প্রধান আকর্ষণ। আর সাজেক ভ্যালির শেষ গ্রাম কংলাক পাড়া, লুসাই জনগোষ্ঠী অধ্যুষিত এলাকা। কংলাক পাড়া থেকে কর্ণফুলী নদীর উৎপত্তিস্থল ভারতের লুসাই পাহাড় দেখা যায়। প্রিয় দর্শক, এখন আমি দাঁড়িয়ে আছি কংলাক পাহাড়ের উপর। দিন কিংবা রাত সাজেক যেন শিল্পীর তুলিতে আঁকা ছবির মতো। সময় গড়ায়, তবু সাজেক পুরাতন হয় না। সাজেক গেলে অবশ্যই সকালে ভোরের সময়টা মিস করবেন না। মেঘের খেলা আর সূর্যোদয়ের আলোর মেলা এ সময়ই কিন্তু বসে। পাহাড়ের উপর ওঠার সময় এবং নামার সময় আপনারা চাইলে হাতে লাঠি রাখতে পারেন। যেহেতু আপনারা পাহাড়ের উপরে উঠবেন এবং নামবেন, সেক্ষেত্রে সাবধানতা অবলম্বন করবেন।
পাহাড়ে এই বাঁশটাই কিন্তু ভরসা, এটা মনে হচ্ছে প্রত্যেকের হাতে বাঁশ না।